আজকে আমরা যাব প্রোটেকশন বিচ, ওখানে পার্টি করবো, দেন হ্যাং আউট করবো। আমরা কি কি অ্যাক্টিভিটিস করি, কি কি এনজয় করি, সবকিছু এই ব্লগের মাধ্যমে আমি আপনাদেরকে শেয়ার করবো।
বিচ নিয়ে আমি আপনাদেরকে কিছু অজানা তথ্য দিই। হঠাৎ দেখলাম দুইটা বেড়ি দৌড়ে গেল দুইটা বেড়ার কাছে।
আজকে প্ল্যান হলো আমরা এখানে সাগর পাড়ে বারবিকিউ করে খাবো।
আর হ্যাঁ, আপনি এই প্রোটেকশন বিচে কিভাবে আসবেন? আপনি যদি কুয়ালালামপুরে থাকেন তাহলে আপনার বেস্ট অপশন হবে গ্র্যাব।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. তো গাইস আমি আছি আপনাদের ইসিয়াম। তো আজকে আমরা যাব প্রোটেকশন বিচ। ওইখানে যাওয়ার উদ্দেশ্য হলো আমার এক ফ্রেন্ড কাদির, ওর ফার্স্ট অ্যানিভার্সারি, ওই থেকে মালয়েশিয়াতে, আর ওর ওয়াইফ থাকে বাংলাদেশে। তো ওই খুব লোনলি ফিল করতেছে, তো আমরা গিয়ে ওইখানে পার্টি করবো, দেন হ্যাং আউট করবো, লেট নাইট পার্টি দিব। দেখতেছেন বক্স টক্স এভরিথিং সবকিছু নিয়ে নিছি। দেন আমার সাথে আছে আমার মামু সাজিদ। তো আমরা এখন গ্র্যাবের জন্য অপেক্ষা করতেছি, গ্র্যাব আসলে আমরা চলে যাবো প্রোটেকশন বিচ। আশা করি আপনারা ফুল ব্লগটা দেখবেন, খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ হবে। এন্ড এভরিথিং আমরা কি কি অ্যাক্টিভিটিস করি, কি কি এনজয় করি, সবকিছু এই ব্লগের মাধ্যমে আমি আপনাদেরকে শেয়ার করবো। Let's see. Finally এক ঘন্টা পর প্রোটেকশন বিচে এসে পৌঁছালাম। আর আমাদের ফ্রেন্ড ভাই ব্রাদার ওরা এখনো আসে নাই।
এখানে আমার একটা জিনিস খুব ভালো লাগছে, যেহেতু এটা টুরিস্ট প্লেস সেক্ষেত্রে এখানে অনেক মানুষ রাত পর্যন্ত আড্ডা দিবে। যদিও স্টোর দোকান বন্ধ থাকে, সেক্ষেত্রে আপনি এখান থেকে খুব ইজিলি খাওয়ার জন্য অনেক কিছু কিনতে পারবেন। প্রোটেকশন বিচ নিয়ে আমি আপনাদেরকে কিছু অজানা তথ্য দিই। প্রোটেকশন বিচ হলো মালয়েশিয়ার নিগিরি সিম্বিলানে অবস্থিত এবং কুয়ালালামপুর থেকে মাত্র এক ঘন্টার দূরত্ব। প্রোটেকশন বিচ ভারত, চীন এবং ইন্দোনেশিয়ার মধ্যে সবচেয়ে ছোট সমুদ্রপথ।
আমার ফ্রেন্ড সার্কেল গুলো সবগুলো সোহাই মানে বাদপার, তারা আমাকে বলছে যে তাদের আসতে আর দশ মিনিট সময় লাগবে। প্রায় এক ঘন্টার মতো এখানে বসে আছি, এখনো তাদের আসার কোনো খবর নাই।
যেহেতু আমার ফ্রেন্ড সার্কেলদের আসতে আরো এক ঘন্টার মতো সময় লাগবে, সেই জন্য আমি বসে থেকে কিছু ভিডিও ফুটেজ নিলাম। প্রথমে দেখলাম একটা বিড়াল খুব লাফালাফি করতেছে কিছু খাওয়ার জন্য, অন্যদিকে ছেলেরা চিলমুডে ফুটবল খেলতেছিল। হঠাৎ দেখলাম দুইটা বেড়ি দৌড়ে গেল দুইটা বেড়ার কাছে। আমার কথা হলো এত রাতে, but why?
A few moments later.
আইসিস কে লাগে নাই দি আর নাই দি, এক ঘন্টা ওয়েট করে আছে।
ইতা ইতা না আমার কাছে গাম্বা।
আইসিস কে লেগে আইসিস কে রে
আজকে বলে।
আল্লাহ, আরো বাকি আছে, আরো বাকি আছে, মাত্র তিনজন আছে, আরো বাকি আছে। আমাদের ফ্রেন্ড সার্কেল আসার কথা নয় জন, তো আমরা এখন আছি পাঁচজন, আরো চারজন আছে কেএল এ। কেএল থেকে এখন আসতেছে, আসতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে। তার মানে আমাদের আরো এক ঘন্টা এখানে অপেক্ষা করতে হবে তাদের জন্য। দেন তারা আসলে আমরা ডিসাইড করবো যে আমরা কি করবো। শিওর যে আজকে খুবই এনজয় হবে, খুবই ফান হবে। তো এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো। প্রোটেকশন বিচে আমরা কি কি করছি সবকিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্রোটেকশন বিচে কিভাবে আসবেন, কিভাবে আসলে খুব সহজে আসতে পারবেন, সবকিছু আমি ডিটেলসে বলে দিব। তো আমাদের আজকে প্ল্যান হলো আমরা এখানে সাগর পাড়ে আমরা বারবিকিউ করে খাবো। তো এখানে এই যে দেখতেছেন, এটা দিয়ে আমরা বারবিকিউ করবো। দেন এখানে আছে কুড়াল মাছ এবং মুরগি। এগুলো হলো গিয়ে কয়লা, আগুন ধরানোর জন্য অবশ্যই কয়লা লাগবে। এখানে যে এখানে আছে মশলা, দেন কাজবার কোল্ড ড্রিঙ্কস। এটা কিন্তু আসলে মাল না, আবার ভাইবেন না যে মাল খেতেছি আমরা। চলো ভাই চেষ্টা করতেছি আগুন ধরানোর জন্য, কি আগুন ধরে না?
আমরা লাইটার দিয়ে অনেক চেষ্টা করছি আগুন ধরানোর জন্য, বাট কোনোভাবে আগুন ধরতেছিল না। তারপর এটা দেখে আমাদের এক বড় ভাই গেছে পেট্রোল আনতে। দিক দিয়ে আমরা বিচে নেমে পড়ি। বিচে নামার পর আমাদের সাথে যে একটা কাহিনী হইলো, এটার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না।
এ হাবো মুতসকে হাবো, এটা কক্সবাজারে হাবো। ভাই কি আনছেন?
এই যে ভাইয়া তেল নিয়ে এসেছি।
তেল নিয়ে এসে যে আমাদের এই চুলায় আগুন ধরে না, অনেক চেষ্টা করছি, চেষ্টা করার পর আগুন ধরে না, তো এই যে ভাই নিয়ে এসেছে, তেল নিয়ে এসে।
এখন ধরবে তো আমি ভাই বিশ মিনিট লাগছে, গাড়ি চালায় গেছি অনেক দূর, তারপরে নিয়ে আসলাম।
আরে ভাই এত কষ্ট করে আমাদের লাগে,
পানির বোতলে দেয় না ভাই, এই যে বোতল পাম্পের লোকে বিছে তারপরে দিল।
ওরে ভাই দেখেন ডালতেছে, দেখি। ও মাই god,
Two thousand years later.
দুই ঘন্টা পর আসছে। আদান কেমন আছো? I am good. সাগর ভাই এই তো আলহামদুলিল্লাহ। এত লেট কে লেগা?
কারণ হচ্ছে কি আমরা আসবো পরিকশন, কিন্তু ভুলবশত লোকেশন দিলাইছে আমপাই। এখন ওইখানে যাওয়ার পরে দিয়ে আমি বাসায় বলছি, আমরা খেয়াল করি নাই। ওইখান থেকে আমরা পেট্রোল তেল ভরে আবার পরিকশন আইছি।
আপনার লাগে আমরা এখন তিন ঘন্টা যাবো ভাই।
সরি ভাই, সরি, এনজয় এনজয়।
ভাই এই লোকটা চিনে রাখেন, এই লোকটা চিনে রাখেন। তুই এত লেট করলি কে?
ভাই আমরা যে আমি যেখানে পৌঁছতে পারছি তো শুক্র আলহামদুলিল্লাহ করার কথা তোর বলা বলে বেটা।
আজকে তোর অ্যানিভার্সারি, আজকে তোর অ্যানিভার্সারি। হ্যাঁ তোর বাংলাদেশ ঠিক আছে বুঝলাম, আমরা তো আছি মালয়েশিয়াতে তো আমরা আছি, তো তুই এত এত লনলি।
আমাদের বারবিকিউতে আইটেম ছিল দুইটা, একটা হলো চিকেন আর একটা হলো ফিশ। তো আমরা প্রথমে চিকেন বারবিকিউটা করি।
তো আমাদের বারবিকিউ করার সময় পর্যাপ্ত তেল ছিল না, এখন আমি আর আমার বন্ধু যাইতেছি তেল কিনতে। রাত বাজে দেখেন একটা একটা বাজতেছে, আমরা যাইতেছি তেল কিনতে। তোর কি মনে হয় তেল পাবো?
ইনশাআল্লাহ অবশ্যই।
এই যে সেভেন ইলেভেন, এটা চব্বিশ ঘন্টা খোলা থাকে, কে কে এটা চব্বিশ ঘন্টা খোলা থাকে। তো আমার ফ্রেন্ড ভিতরে গেছে যে তেল আছে কিনা। আর আমার পায়ের অবস্থা দেখেন, পায়ের ময়লা কাদা, এর জন্য আমি অপেক্ষা করতেছি, আল্লাহ জানে তেল পাবো কিনা।
যাক, অবশেষে আমরা তেল পাইলাম, তাও আবার প্রাণ সরিষার তেল।
ফ্রাই অলরেডি হয়ে গেছে, এই ফ্রাই হালকা একটু পুড়ে রয়ে গেছে, সমস্যা নাই। তারা মশলা, সমুদ্র, ঠান্ডা আবহাওয়া, ও মাই গশ। আর এখানে দেখেন মাছ দুইটা প্রায় অলরেডি হয়ে গেছে, লাস্টটা একটা বাকি আছে। খাওয়া শেষে আমরা এখন আছি সমুদ্রের সাইডে।
বিচে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর আমার মুড প্রচন্ড পরিমাণ খারাপ হয়ে যায়, কারণ আমি বাদে আমার ফ্রেন্ড সার্কেল সবাই বিচে গোসল করতেছিল।
আমিও নামতাম, বাট আমার প্রচন্ড জ্বর ঠান্ডা, এই জন্য আমি নামি নাই। এটা মিস করতেছি অনেক, যে সাগর পার আইসো সাগর নামতে পারিনি।
আমার অনেক খারাপ লাগতেছিল, কারণ আমি লাস্ট বিচে নামছিলাম কক্সবাজারে, তাও আবার দুই হাজার উনিশ সালে। তারপর বিচে আমরা বেশিক্ষণ টাইম না দিয়ে আমরা চলে আসি, কারণ ওই সময় মেবি রাত তিনটা বাজতেছিল, আমাদের আবার বাসায় ব্যাক করতে হবে। আর হ্যাঁ, আপনি এই প্রোটেকশন বিচে কিভাবে আসবেন? আপনি যদি কুয়ালালামপুরে থাকেন তাহলে আপনার বেস্ট অপশন হবে গ্র্যাব। কুয়ালালামপুর থেকে প্রোটেকশন বিচে আপনি খুব ইজিলি আশি থেকে একশো রিঙ্গিতের ভিতরে চলে আসতে পারবেন। আপনি যদি কেএলের বাইরে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার বেস্ট অপশন হলো বাস। প্রথমে বাসে নামবেন সেরামবান টার্মিনালে, দেন ওইখান থেকে আপনি চাইলে বাসও আসতে পারবেন, গ্র্যাবেও আসতে পারবেন। তো আমি মনে করি গ্র্যাবে আসাটাই আপনার জন্য বেটার। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন।